Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো আধুনিক সমাজে নারী সুরক্ষা। স্বামীজি পাশ্চাত্যে গিয়ে দেখেছেন সে দেশে কত উন্নতি হয়েছে, আর এই উন্নতির মূলেই আছে নারী। নারী সেখানে সম্মানিত, নারীর স্বাধীনতা, নারীর শিক্ষা, এগুলোরই হচ্ছে মূল কারণ। এজন্য স্বামীজি চেয়েছিলেন নারী শিক্ষা। স্বামী বিবেকানন্দ বারবার মনে করিয়ে দিয়েছেন, ভারতের অধঃপতনের মূল হচ্ছে নারী শক্তির অবমাননা। স্ত্রীলোকের মধ্যে আছে আদ্যা শক্তি, সুপ্তভাবে রয়েছে। তাই নারী হলেন লক্ষ্মী স্বরূপা। তাই যে পরিবারে, যে সমাজে, যে বংশে স্ত্রীলোকের সমাদর সম্মান থাকে না, সেখানে সব শুভকর্ম নিষ্ফল হয়। আধ্যাত্মিক জগতে তাই নারীর পরিচয় মাতৃরূপেণ সংস্থিতা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মা সারদাকে মাতৃরূপে পুজো করেছিলেন এবং সঙ্গজননী মর্যাদা দিয়েছিলেন। ভারতবর্ষে একটা সময় ছিল নারীর অবমাননা, নারী নির্যাতন চরম আকার নিয়েছিল। সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, বিধবা বিবাহ, এইসব আন্দোলন হওয়ার পরে সমাজ মানতে বাধ্য হয়েছে। দেশভাগের সময় মহিলাদের উপর সীমাহীন অত্যাচারের কথা শোনা যায়। আজ স্বাধীনতার এতগুলো বছর পরও রাষ্ট্রশক্তি, দেশের শাসন ব্যবস্থা মেয়েদের সুরক্ষা দিতে ব্যর্থ। মধ্যযুগীয় নিয়মকানুন প্রয়োগের চিন্তাভাবনা চলছে। মেয়েরা কেবল দিনের বেলায় কাজকর্ম করবে, অফিস কাচারি করবে, আর রাতে গৃহবন্দী, কারণ রাতে সুরক্ষা দিতে প্রশাসন ব্যর্থ। আপনি নিজেকে ভারতবর্ষের মতো উন্নয়নশীল দেশের আধুনিক সুখ স্বাচ্ছন্দ্যে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু মনে রাখবেন আপনি অসুরক্ষিত, নিরাপত্তাহীন একটা সমাজের নাগরিক। এটা কল্পনা করুন, যেখানে মেয়েদের জন্য নানা উন্নয়নমূলক প্রকল্প আছে, বিভিন্ন গাল ভরা প্রকল্প, কোথাও বেটি বাঁচাও, কোথাও কন্যাশ্রী আছে, সেগুলি হাস্যকর, একেবারে ছেলে মানুষের চিন্তাভাবনার প্রতিফলন। যেখানে কেন্দ্র ও রাজ্য প্রশাসনের দুজনেই শীর্ষে আছে মহিলা, রাষ্ট্রপতি মহিলা, মুখ্যমন্ত্রীও মহিলা, সেখানে মহিলার বিচার চাইতে নাগরিক সমাজকে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে। স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, রামমোহন রায় এনারাও তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে অমানসিক অত্যাচার, সীমাহীন পরিস্থিতির সম্মুখীন হয়েও সমাজ পরিবর্তন করেছিলেন। আর আজকের দেশের সরকার তাদের ঘোষিত নীতি হচ্ছে মহিলা সুরক্ষা। এখানে সমাজের বিরুদ্ধে যেতে হচ্ছে না, তবুও তারা ব্যর্থ। দিনের পর দিন নারী সুরক্ষার নামে প্রহসন পরিণত হয়েছে। এর থেকে বেরিয়ে আসারও রাস্তা আছে, কিন্তু কোনোদিন হবে না। তার কারণ হচ্ছে এক নম্বর, সরকার টিকিয়ে রাখার জন্যে এমন কিছু মানুষকে বিভিন্ন রাজনৈতিক দল আশ্রয় দেয়, তাদের দিয়ে অনৈতিক অন্যায্য কাজ করানো সহজ। এইসব লোকজন অর্থ ক্ষমতা সহজে পেয়ে তারা অপব্যবহার করে।
দ্বিতীয় নম্বর হচ্ছে ভারতবর্ষের আইন দীর্ঘমেয়াদী দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়ার আগেই মানুষের অপরাধের কথা ভুলে যায়, আর সাক্ষ্য প্রমাণের অভাবে দোষী বেকসুর খালাস হয়, তাই আবার আর একটা অপরাধ সংগঠিত হয়। তিন নম্বর হচ্ছে সরকার আয় বাড়ানোর একটা সহজ রাস্তা নিয়ে নিয়েছে, সেটা হচ্ছে মদের অঢেল লাইসেন্স। যত মদ বিক্রি হবে তত সরকারি কোষাগারে আয় বাড়বে, সমাজে অন্যায়ও তত বাড়বে। পারিবারিক অশান্তির একটা বড় কারণ হচ্ছে নেশা। নেশার ঘোরে মানুষ অমানবিক কাজ করে ফেলে, তারা নিজেও জানে না তারা কি করছে। আর এগুলি কোনোদিন কোনো সরকারই বন্ধ করবে না। তাই মহিলারা আজীবন নিরাপত্তাহীনতায় ভুগবে, অসুরক্ষিত থাকবে, যতই সমাজ আধুনিক হোক।